মূলা রান্না করলে বিচ্ছিরি একটা গন্ধ থাকে, এই গন্ধের জন্য আমরা কেউই মূলা খেতে পছন্দ করি না। তো আজকে রান্নাটা টিপস সহ করব। মূলা দিয়ে শুটকি, স্মেল থাকবে না, বিচ্ছিরি গন্ধটা থাকবে না। সালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। আজকে নিয়ে আসলাম একটি মজার রেসিপি। এই রান্নাটা খেতে গেলে বা করতে গেলে অনেক বেশি মায়ের কথা মনে পড়ে। আসলে কিছু পেতে হলে কিছু স্যাক্রিফাইস করতে হয়, এরকম হয়েছে আমার অবস্থা। দেশ থেকে বিদেশ বাড়িতে থাকতে গিয়ে মা বাবার চেহারাও দেখি না এক মোবাইল ছাড়া। চলুন কথা না বাড়িয়ে রান্নাটা শুরু করা যাক। এখানে আমি মূলাগুলো নিয়েছি, মূলাগুলো অবশ্যই সিদ্ধ করে নেব। সিদ্ধ করে নিলেই মূলায় গন্ধ থাকবে না। পাশাপাশি বেগুন আলুগুলো এভাবে কেটে নিলাম, এই তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কেটে নিলাম। এখন মূলাগুলো সিদ্ধ হচ্ছে। মূলাগুলো শুধু একটু ভাপ দেওয়ার মতন, পানিটা ফেলে দিব যাতে করে গন্ধটা চলে যায়। এখানে আমি নিয়ে নিচ্ছি আজ চিংড়ি মাছের শুটকি। এখানে যে কোনো শুটকি ব্যবহার করতে পারেন, তবে চিংড়ি মাছের শুটকিটা বেশি ভালো লাগে এবং লইট্টা শুটকিটা অনেক ভালো লাগে। এই তো এখানে শুটকি মাছগুলো আমি পরিষ্কার করে নিয়েছি, এখন ধুয়ে নেব। শুকনাই আগে এর মধ্যে ময়লাগুলো বেছে নেবেন, তারপরে ধুয়ে নিতে হবে। এখানে আমি একটা পেনে তেলও দিয়ে দিয়েছি, বরাবরের মতো যেভাবে রান্নার প্রসেস চলে আর কি। তো পেঁয়াজ মরিচ দিয়ে দেবো এর মধ্যে, ওগুলো একটু ভেজে নেব। তো যা বলতে নিয়েছিলাম, বাবা মার একমাত্র মেয়ে আমি, ভাই আছে দুইটা, কিন্তু দেখুন বিদেশে চলে এসেছি। রোজ রোজ মাকে বাবাকে ফোন দিলেই শুনতে পাওয়া যায় তাদের কান্না, দেখতে পাওয়া যায় কান্না করছে। কি করব বলুন, হাজব্যান্ডের অর্ডার তো মানতেই হবে। এই তো এখন চলছে আমার কাজ, রান্নাবান্না। তো দেখতেই পাচ্ছেন ওখানে আমি অল্প একটু আদা রসুনের পেস্ট দিয়েছি, একদম না দেওয়ার মতো, না চাইলে না দিতে পারেন। এখানে আমি গুঁড়া মশলা দিয়ে দিয়েছি, বরাবরের মতো যেই মশলাগুলো দিতে হয়। একটু কি দিয়েছি, একটু মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ আর সামান্য একটু জিরে গুঁড়ো দিয়েছি। কেউ না চাইলে না দিতে পারেন। আমি শুটকিগুলো ভাবে ধুয়ে নিয়েছি আর মশলার মধ্যে একটু পানি দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে এর মধ্যে আমি শুটকিগুলো দিয়ে দিলাম। তারপরে শুটকিগুলো সুন্দরভাবে একটু কষিয়ে নেব, হালকা পাতলা করে একটু কষিয়ে নেব। আর শুটকি রান্না একটু তেল বেশি দিবেন, আমি অবশ্যই তেল বেশি খাই না। যারা যারা আমার রান্নার ভিডিও দেখেন বুঝতে পারেন অবশ্যই আমি তেল খুব কম খাই। এই তো শুটকিগুলো কষানো হয়ে গেলে এখানে আমি ওই মূলা, আলু, বেগুন একসাথে দিয়ে দিব, কেননা মূলা হালকা সিদ্ধ আছে, কোনো সমস্যা হবে না। এই তো হালকা করে সিদ্ধ কষানো শেষ। এর মধ্যে আমি সব কিছু, সব উপকরণগুলো একসাথে দিয়ে দেবো। এখানে আমি বেগুন আলু দিয়ে দিলাম। এখানে আমি মূলা পানি ছ্যাঁকা দেওয়ার জন্য স্ট্রেনারে রেখেছিলাম, তো মূলাগুলোও দিয়ে দিলাম। এই তো ঢাকনা করে নেড়ে চেড়ে ঢাকনা করে দিয়েছি। ঢাকনা করে কিছুক্ষণ কষিয়ে নিলাম, দেখতে পাচ্ছ। এই তো, আর তরকারিটার কালার দেখতে পাচ্ছ সবাই, অসম্ভব সুন্দর এসেছে। আর এখানে সামান্য আমি একটু পানি দিয়েছি, চাইলে দিতে পারো, না চাইলে এভাবেই কষা কষা করে নিতে পারো, তাহলে আরও ভালো লাগবে খেতে। এই তো, তো আমার রান্নাটা সম্পূর্ণ শেষ। সো সবাই ভালো থাকবে, আমাদের জন্য দোয়া করবে, লাইক কমেন্ট শেয়ার করবে। আল্লাহ হাফিজ।